গরু বাঁধা নিয়ে সংঘর্ষে র*ক্তার*ক্তি কাণ্ড, ৪ জন গুরুতর আহত। মাথাভাঙা ২ নম্বর ব্লকের পারডুবি গ্রাম পঞ্চায়েতের ভ্যারভেরি মানাবাড়ি এলাকায় আজ সকালে এক ভয়াবহ সংঘর্ষের সাক্ষী হলো। জমিতে গরু বাঁধা নিয়ে দীর্ঘদিনের বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ব্যাপক মারামারি হয়। এর ফলে চারজন গুরুতরভাবে আহত হয়েছেন, যাদের বর্তমানে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসা চলছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই ঘটনার মূলে রয়েছে সুদেব তালুকদার এবং সুখদেব তালুকদারের মধ্যে একটি জমি নিয়ে দীর্ঘদিনের পুরনো বিবাদ। আজ সকালে সুদেব তালুকদার সেই বিতর্কিত জমিতে গরু বাঁধতে গেলেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বচসা দ্রুতই সহিংস রূপ নেয়। অভিযোগ, এই সময় সুখদেব তালুকদার এবং তার পরিবারের সদস্যরা সুদেব তালুকদারের বাড়িতে চড়াও হয়ে তাকে, তার ছেলে এবং স্ত্রীকে নির্মমভাবে মারধর করেন। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। তারা আহতদের উদ্ধার করে সঙ্গে সঙ্গে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে কি বললেন তারা, শুনুন।
জোরে বলবেন একটু।
ঘরের থেকে গরু নিয়ে যায় মাঠে জমিতে, এখন গালাগালি করছে। আমি ওইখান থেকে আসা বললাম, এসে দাদার বাড়িতে যাইতে গেলেই অমনি দিছে মার, বেঁকে দিয়ে গেছে।
কারা? কারা মারলো?
ওই যে সত্য।
কেন মারলো?
ওই যে জমিতে গরু বানছি।
ও, জমিতে গরু আনছিলেন বলে?
হ্যাঁ, গরু বানছি ওই জমিতে, তো মাঠের জমিতে। তো এনে বকাবকি অনেক পারছে। তো আমি বলছি যে তাহলে ঠিক আছে, আমি আসতেছি। ওই যে আসতেই আমাকে ওই যে দাদার বাড়িতে যাইতেই রাস্তাতেই ধরছে।
রাস্তাতে মারছে। কোথাকার ঘটনা?
7টা।
কখনকার ঘটনা?
সকালে।
কটা নাগাদ?
সকাল 6:30, 7টা এরকম।
7টা নাগাদ?
হ্যাঁ।
7টা।
7টা।
এই জমি নিয়ে গেছে, তারপরে আসতে নিছে, তারপরে যে রড দিয়ে বাড়ি দিছে, বাড়ি দেওয়ার পর ওর বাবা এসে আবার দাও দিয়ে মাথায় মারছে, আর তার মা যে বেলেট দিয়ে হাত টাত কাইটে দিছে।
রড দিয়ে?
তাদের হাতে যন্ত্র ছিল, আমাদের হাতে তো আর যন্ত্র নেই, আমরা তো আর সেটা পারি না। এটা মারামারি মুখে কথা হইতেই পারে, কিন্তু তাদের যে অন্য পেলেন আমরা তো আর সেটা জানি না।
আপনার কি হয়?
আমার স্বামী আর দেওর।
স্বামী আর দেওর। স্বামীর নাম কি?
কমল তালুকদার। কমল তালুকদার।
অমলচন্দ্র?
কমল তালুকদার।
অমল তালুকদার।
হ্যাঁ।
আর
তার নাম হচ্ছে, দেওরের নাম হচ্ছে রঞ্জিত তালুকদার।
সঞ্জীব তালুকদার।
হ্যাঁ।
কোথাকার ঘটনা?
এই সকাল 7টা।
না, বললাম যে কোথাকার ঘটনা?
দোলমোড়।
দোলমুর।
দোলমোড়।
হ্যাঁ।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society school club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।